আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে হচ্ছে জাতীয় ফুল শাপলা এবং জাতীয় মাছ ইলিশ দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে একদম তেল, তারপরে হচ্ছে সব ধরনের মশলা বলতে আমি এখানে শুধু দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, জিরা জিরা বাটা আর লবণ হলুদ একসাথে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। তো ইলিশ মাছ এমন একটি মাছ যেটা আপনি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রান্না করেই খেয়ে অনেক স্বাদ পাবেন, মানে এতটা স্বাদের মাছ। তো এখানে হচ্ছে মশলাটা আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর আমি কিন্তু রান্নাটা করছি কারি কুকারে। আর আমার ছোট বাবু এসেছে আমার সাথে ভয়েস দিতে। তো এখানে মশলাটা কিন্তু আমি তো এখানে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু কারি কুকারে রান্না করছি, গ্যাস নাই এজন্য। তো মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর মাছ এবং শাপলাতে যে লবণ হলুদ দেবো সেটা হচ্ছে আমি একবারে অ্যাড করে দিয়েছি মশলায়। তো ভালো করে হচ্ছে কষিয়ে নেব। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও ট্রাই করবেন, এতটা স্বাদ এবং মজা হয়। তো আজকে রান্নাটা খুবই মজা হয়েছে, আপনাদের ভাইয়া বলেছে যে আজকে রান্নাটা খুব ভালো লেগেছে। তো আমার বাচ্চারাও খেয়েছে, তো আমার বাচ্চারাও খেয়েছে। ওরা সাধারণত ইলিশ মাছ খায় না, তো আজকে মজা হওয়ার কারণে ওরা খেয়েছে। তো ভালো করে মাছটা আমি কষিয়ে একটু সময় ধরে কষাবো। তো কষিয়ে আমি মাছটা কিন্তু তুলবো না, আমার এভাবে আমার মতো এভাবে রান্না করলে আপনাদের ইলিশ মাছ কিন্তু ভাঙবে না। তো মাছটা কষানো হয়ে গিয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন শাপলাগুলো উপর দিয়ে দিয়ে দেবো। তো নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ইলিশ মাছ খুবই নরম হয়, তো বেশি নাড়াচাড়া করলে হচ্ছে মাছটা ভেঙে যেতে পারে। তো সে কারণে হচ্ছে আমি শাপলাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো ভালো করে হচ্ছে শাপলাগুলো দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দেব। তো শাপলাটা পরিমাণে আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি যতটুকু আমার দরকার। তো ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দেব। তো এটা ভাপে না শাপলাটা আপনার এইটটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, আপনার কোনো পানি দেওয়া লাগবে না। তো আগে থেকে কোনো পানি আর দেবেন না। তো এখন হচ্ছে মজার একটা বিষয় শেয়ার করি। তো এই যে হচ্ছে আমাদের মিনু বিড়াল, তো হচ্ছে সবসময় এভাবে জানলার কাছে দাঁড়িয়ে থাকে। তো আমি রান্না করতে করতে এটা দেখে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের বাসায় কার কার বিড়াল আছে অবশ্যই বলবেন। তো ও কিন্তু আমাদের কাছে মাত্র দুই সপ্তাহ হলো এসেছে, আমরা নিচ থেকে নিয়ে এসেছি। তো বিড়ালের কাণ্ড দেখে আমি চলে এসেছি। তো শাপলাটা কিন্তু অলরেডি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে আমি কিছুক্ষণ রেখে দিই, তারপরে হচ্ছে পানি দিয়ে নেব যতটুকু আমার ঝোল দরকার, একদম বেশিও না একদম কমও না, যতটুকু লাগবে। এই যে একদম মাখা মাখা একটা ঝোল দিয়ে দিয়েছি। তো সামান্য কিছুক্ষণ জাল করে এটা নামিয়ে নিলে হবে। তো আমার শাপলাটা কিন্তু হয়ে গিয়েছে। আর মাছগুলো দেখছেন একদম আস্ত আছে, তো আপনাদের কিন্তু দেখাচ্ছি মাছগুলো কিন্তু একটাও ভাঙিনি। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর শাপলাটা এত স্বাদের মাছ যে যেভাবে হোক রান্না করলে মজা লাগে।
তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।